হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। B&Bipasha চ্যানেলে তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। প্রায় 2 মাস পর লাইভে চলে আসলাম। কে কে আমার কথাগুলো শুনছো, প্লিজ আমার লাইভে চলে এসো, তোমাদের সঙ্গে আমি একটু কথা বলতে চাই। অনেকদিন পরে আসলাম বন্ধুরা, তোমরা কে কে আছো প্লিজ চলে এসো। তোমাদের সঙ্গে কথা না বলে ভালো লাগছে না। প্রায় 2 মাস পরে আমি আবার লাইভে আসলাম। তো কে কে আছো প্লিজ চলে এসো লাইভে। অনেকদিন থেকে তোমাদের সঙ্গে কথা হয় না। কে কে আছো এই মুহূর্তে, কে কে লাইভে আমার কথাগুলো শুনছো, প্লিজ জয়েন করো। হ্যাঁ বন্ধুরা, প্রায় 2 মাস পরে লাইভে চলে আসলাম। কে কে আছো? মৃত্যুঞ্জয় বলছে হাই বৌদি। হ্যালো মৃত্যুঞ্জয়, কেমন আছো? কেমন আছো একটু বলবে মৃত্যুঞ্জয়? আর লাইভটাকে একটা লাইক দিয়ে দাও। প্রায় 2 মাস পরে লাইভে আসলাম। কে কে আছো প্লিজ জয়েন করো। তোমাদের সঙ্গে কথা না বলে ভালো লাগে না। তো প্রায় 2 মাস পরে আসলাম। QUM04 আমার খোঁজ নিল, আমি ভীষণ খুশি যে কি ব্যাপার এতদিন পর। হ্যাঁ সত্যি আমি 2 মাস পরে লাইভে আসলাম। বলছি ভালো আছি। আচ্ছা মৃত্যুঞ্জয়, thank you Mrityunjay. তো একটা লাইক দিয়ে দাও। UM04, তুমি আগে বলো কেমন আছো? আমার বন্ধু তোমরা সবাই, তোমাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো আশা করি অনেকদিন পরে আসলাম, তোমাদের ভালোবাসা পাবো। হ্যালো বন্ধুরা, যারা যারা লাইভটাকে দেখছো প্লিজ কমেন্ট করো। লাইভে চলে এসেছি, তোমাদের সঙ্গে কথা বলবো বলে অনেক দিন পরে আসলাম লাইভে। তো প্লিজ কে কে আছো জয়েন করো লাইভে। অনেকদিন পরে লাইভে আসলাম, প্রায় 2 মাস পরে। যারা যারা আছো লাইভটাকে দেখছো প্লিজ তোমরা কেউ আমাকে ছেড়ে যেও না, কমেন্ট করো, আমি তোমাদের সঙ্গে কথা বলতে চাই। অনেক দিন পরে লাইভে আসলাম। কাজ নেই না গো, আজকে শনিবার, আজকে বাড়িতে আছি, আজকে কাজ নেই আমার, বাড়িতেই আছি আমি, ঠিক আছে।
কে কে আছো লাইভে জয়েন করো প্লিজ বন্ধুরা। কেউ কমেন্ট করছো না, কমেন্ট করো, কারণ আমি অনেকদিন পরে আসলাম। তোমরা যদি আমাকে ভালোবাসা না দাও, অনেকদিন পরে এসেও যদি ভালোবাসা না পাই, মনটা ভীষণ খারাপ লাগে, তাহলে লাইভে আসার এনার্জিটাই নষ্ট হয়ে যায়, ঠিক আছে? তো যারা যারা দেখছো তো প্লিজ কমেন্ট করো বন্ধুরা। UM04 কি কোথায় চলে গেলে তুমি, কমেন্ট করছো না? যারা যারা দেখছো প্লিজ কমেন্ট করো। 9 জন অ্যাড হয়েছে লাইভে। বন্ধুরা লাইভে অ্যাড হলে হবে না, কমেন্ট করতে হবে। দাদা কোথায়? দাদা হচ্ছে কাজে গেছে, এখনো আসেনি, বুঝলে? হাই বন্ধুরা, যারা যারা লাইভটাকে দেখছো প্লিজ কমেন্ট করো, কারণ আমি 2 মাস পরে লাইভে আসলাম। আমি কি তোমাদের ভালোবাসা পাবো না বলো? 2 মাস পরে লাইভে এসেছি, অনেক প্রবলেম ছিল সেজন্য আমি লাইভে আসিনি। তো আজকে ছুটির দিন, বাড়িতে আছি, ভাবছি একটু লাইভে আসি, এটাই। যারা যারা দেখছো প্লিজ কমেন্ট করো বন্ধুরা, প্লিজ কমেন্ট করো। কমেন্ট না আসলে এনার্জিটা নষ্ট হয়ে যায়। তো thank you so much, অনেকজন লাইভে জয়েন করেছে, তো কমেন্ট করতে হবে, শুধু জয়েন করলে হবে না বন্ধুরা, কমেন্ট করো প্লিজ। মৃত্যুঞ্জয়, খাওয়া দাওয়া হয়েছে? মৃত্যুঞ্জয় কেমন আছো তুমি? আর কি খবর তোমার ফেসবুকে মৃত্যুঞ্জয়? প্রায় অনেক দিন পরে আমি লাইভে এসেছি, কে কে আছো প্লিজ জয়েন হয়ে যাও। অনেকজন দেখছো বন্ধুরা, প্লিজ সবাই কমেন্ট করো, কারণ লাইভে এতদিন পরে আসলাম, এসে যদি তোমাদের ভালোবাসা না পাই, লাইভে আসার এনার্জিটা একদম নষ্ট হয়ে যায়। তো thank you so much. একজন মৃত্যুঞ্জয় লাইক দিয়েছে বুঝলাম, কিন্তু আরেকজন কে দিল? আমার বন্ধু, আমার আরেকজন বন্ধু কে লাইক দিয়েছে একটু বলবে? আচ্ছা, তোমরা কমেন্ট করবে না, বুঝেছি, খারাপ লাগছে কমেন্ট করছে। এই তো। হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে, খাওয়া দাওয়া। ফেসবুক আপাতত বন্ধ। কেন কেন মৃত্যুঞ্জয় বন্ধ করে রেখেছো? তাহলে তো কিছুই হবে না গো। বন্ধ করে রেখেছো কেন? সময় পাও না বুঝলাম, কিন্তু একটা করে তো ছাড়তে পারো ভিডিও, একটা করে ছাড়ো। সময় নেই সেটা বুঝতে পারছি, কিন্তু একটা ছাড়ো তোমার, তুমি কিন্তু এগিয়ে যেতে পারবে, আমার বিশ্বাস। মনে হচ্ছে আমার সঙ্গে কেউ কথা বলবে না, অনেকজন দেখলো, দেখে চলে গেল। তো আমিও লাইভে তাহলে বেশি থাকবো না, যদি কমেন্ট না আসে লাইভে একা একা বক বক করবো না আমি।
রিয়াদ ভাই চলে এসেছে, বলছে অনেকদিন পর। হ্যাঁ ভাই, আমি অনেক দিন পরে আসলাম। কেমন আছো বলো রিয়াদ? কেমন আছো ভাই রিয়াদ? প্রায় 2 মাস পরে লাইভে এসেছি আমি, 2 মাস। ভালো নেই কেন ভাই? ভালো নেই কেন? কি হয়েছে বলবে? কেন ভালো নেই? কি হয়েছে ভাই একটু বলো প্লিজ। অমিত চলে এসেছে, বলছে হাই হ্যালো অমিত, কেমন আছো? রিয়াদ ভাই বলছে চুলের জন্য ভালো নেই, মন খারাপ। কেন, কি হয়েছে? অনেকদিন পর কোথায় ছিলে? ছিলাম বাড়িতেই ছিলাম, কিন্তু অনেকদিন পরে আসলাম, প্রায় 2 মাস পরে আসলাম। তো কেমন আছো বলো? লাইভে আসলাম অনেকদিন, 2 মাস পর এসেও কি তোমাদের ভালোবাসা পাবো না বলো? কেমন আছো অমিত একটু জানাবে। রিয়াদ ভাই চুলে কি হয়েছে? রিয়াদ ভাই চুলে কি হয়েছে একটু বলবে? চুল নষ্ট হয়ে যাচ্ছে তাই গো। কেন চুল নষ্ট হয়ে যাচ্ছে কেন? অমিত বলছে আমার কথা ভুলে কখনো না। অমিত কথাটা মানে মুখ দিয়ে বললাম তখনই বুঝতে পারছো না যে মনে আছে কি না? অমিত বলছে তুমি আমার কথা ভুলে কি করে থাকলা? কখনো নয়, আমি কখনো ভুলিনি। আমি তো বললাম যে অমিত, অমিত যখনই বললাম তোমার বুঝে নিতে হবে যে অমিত কথাটা আগেও যেমন ছিল এখনই ঠিক তেমনই আছে। কি করতে পারি বলো একবার, এবার কি করবে বলো তো? হেয়ার স্পা করে নাও, আজকে আমি করব ভাবছি, আজকে বিকালে করব। ভিডিও টিডিও সেরে আমি যাব পার্লারে। চুল তো কেটেছি ওই সপ্তাহে, ওই সপ্তাহে টাইম হয়নি, হেয়ার স্পা আজকে করব, বুঝলে তো? অমিত কেমন আছো? অমিত কেমন আছো বলবে? কই গেল অমিত? অমিত কোথায় গেলে? রিয়াদ বলছে আর করলে ভালো হবে তো নাকি কেটে ফেলবো? ভালো হবে, আজকে আমি করব, হেয়ার স্পা করবো আজকে আমি, বুঝলে ভাই? আর হচ্ছে ও সপ্তাহে চুল কেটেছি আমি, ভাবছিলাম দুর্গাপুজোর সময় কাটবো, কিন্তু চুলটা খারাপ হয়ে গেছে, ওই জন্য কাল ওই সপ্তাহে কেটেছি। ভালো আছি, এতদিন আসুনি কারণটা কি? খুব ব্যস্ত ছিলাম গো, খুবই ব্যস্ত ছিলাম, আর একটু সমস্যা ছিল, সেটা লাইভে বলা যাবে না। লাইফ নিয়ে একটু সমস্যা ছিল, মনটা ভীষণ খারাপ ছিল, সেই জন্য আমি লাইভে আসিনি। আমার লাইভে আসলে অনেক জনের অনেক কিছু হয়, সেজন্য আমি লাইভে আসিনি, ঠিক আছে?
লক্সগুলো দেখাও। এই তো ভাই, মানে আমি তো চুলেও আঁচড়াইনি, স্নান টান করে ওই রকমের লাইভে বসে পড়লাম খাওয়া দাওয়া করে। দেখো চুলের অবস্থা, আঁচড়াইনি একদম, বুঝলে? আচ্ছা, মাসুদ বলছে হাই বৌদি। হ্যালো মাসুদ, কেমন আছো একটু জানাবে। অনেকদিন পরে লাইভে আসলাম। আর সবাই লাইভটাকে একটা লাইক দিয়ে দাও, ঠিক আছে? অনেকদিন পর লাইভে এসেছি, তো প্লিজ সবাই যারা যারা লাইভটাকে দেখছো কমেন্ট করো, কমেন্ট করো। ভালো তুমি? হ্যাঁ আমি ভালো আছি। খাওয়া দাওয়া হয়েছে মাসুদ? বলো, খাওয়া দাওয়া করেছো? ভুলে গেছো নাকি বলো? কার কার মনে আছে আমাকে, যে মিস করছিলে কে কে বলো? কে কে মিস করছিলে একটু জানাবে প্লিজ। সরি বন্ধুরা, একটা ফোন এসেছে।